এই তোমরা রেডি?
যাও না, উমা ছাড়াই বললাম
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে যাচ্ছি আমার বড় ভাইয়ের বাসায় আমার আম্মার সাথে দেখা করার জন্য। মাঝে মধ্যে যাই দেখা করতে।
ফোনটা দেখে
তো আমার মেয়ে আজ কদিন ধরে বায়না ধরতেছে, সে চাচুর বাসায় যাবে, চাচুর বাসায় যাবে। তো আমার ভাইয়ের একটা মেয়ে আছে, তারও এক মেয়ে। সে আমার মেয়ের জন্য যথেষ্ট পাগল, রক্তের বন্ধন যাকে বলে। সে আমার মেয়েকে পাইলে আর কিছু বোঝে না, তারা একসাথে খাওয়া দাওয়া করবে।
এত কিছু হইলে কওয়া লাগে।
ঠিক আছে, সাথে থাকবেন, দেখবেন পুরো ভিডিওটা।
আপনি সাথে থাকবেন।
আলহামদুলিল্লাহ, শেষমেশ ভাইয়ের বাসায় চলে আসলাম। এ হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আর ওটা হচ্ছে আমার মেয়ে নাজ। এরা দুজনেই কি খুশি। সাকি, ওটা কি হয়, কি হয় তোমার? এটা কানে কানে কথা বলে।
আদর করো আপুকে। কি হয় তোমার বলো, বলো বড় আপু।
সাকি, তোমার পরীক্ষা কবে?
আমারও পরীক্ষা।
কবে পরীক্ষা তোমার?
আজকে।
আগামীকাল। আগামীকাল পরীক্ষা। আচ্ছা,
আম্মা।
এরা খুব দুষ্টামি করে, দুজন একসাথে হইলেই দুষ্টামি এদের।
ওই ওই
দেখছেন এই যে দুষ্টামি। আবার একজন একজনের গলা ধরে জড়ায় বসে থাকবে।
ওই ওই।
দেখেন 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 কিরকম দুষ্টামি দেখেন। হ্যাঁ, ব্যথা বাবা, ব্যথা বাবা, এইভাবে না, এইভাবে না, উঠো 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 উঠো, এইভাবে না, উঠো।
উঠা উঠা সুন্দর করে বৈশা।
হ্যাঁ,
তোমার কি কি রাখো?
বাবা কখন আসবে?
বাবা বাবা অফিস চলে আসবে বল।
তোমার
বাবা অফিস থেকে পরে চলে আসবে।
আয়া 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 আয়া
এই পাশে যাও, এই পাশে তোমার আম্মা এসে পড়বে।
স্কুলে পড়া শেষ করছো আম্মু? স্কুলে পড়া শেষ করছো?
স্কুল খাতা দেয়, আমি পড়া শেষ করে নি।
কালকে সুন্দর করে পরীক্ষা দিবা, হ্যাঁ?
কালকে তোমার কি পরীক্ষা? বারান্দা
একটা ছড়া বলো তো সাকি।
আরে I T আরে I T N I for T N I.
হ্যাঁ বলো।
দেখে যা।
তোমার আপুকে ভালোবাসো?
ও এখন একটা কবিতা বলছে I I T A.
বলো তো, বলো ক্যামেরার সামনে বলো, আপুকে ভালোবাসি বলো।
তা I I T A লাস্টে দিয়ে সে তার বোনকে জড়িয়ে ধরছে। সে আপুকে ভালোবাসে, বলতেছে যে আপু তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালো।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।